হাই ফ্রেন্ড, সবাইকে মাঘী পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমি এখন তোমাদের দেখাবো যে গঙ্গাসাগর স্নানে মাঘী পূর্ণিমাতে মাঘী পূর্ণিমাতে মানুষজন স্নান করার পর বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছিলো, বিভিন্ন জায়গা থেকে। অর্থাৎ এরা হচ্ছে লোকাল মানুষ, লোকাল পাবলিক। আর এমনি সাগর মেলার সময় যখন সাগর মেলা হয় তখন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ বিদেশ থেকে বিভিন্ন ধর্মের মানুষ আসে। কিন্তু এখানে হচ্ছে লোকাল মানুষরা এসছে পাশাপাশি পাশাপাশি জায়গা থেকে। তো সেইখানে মাঘী মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নানের সময় স্নান করার পর এক জায়গায় সকাল এগারোটা থেকে বারোটা নাগাদ মধ্যে খাবার দিচ্ছে, যেমন কি লুচি, পুরি পুরি সরি ওটাকে পুরি বলে, পুরি, সুজির হালুয়া আর তরি তরকারি এবং মিষ্টি এক জায়গায় খাবার দান করছে। তো সেইখানে মানুষজনের লম্বা লাইন পড়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, লম্বা লাইন পড়ে গেছে। তো চলো সেই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। তো মানুষজনরা কী হবে মানুষজনরা কী হবে সেখানে লম্বা লাইন দিয়ে সেই খাবারটা
তো বন্ধুরা দেখছো মন্দিরের সামনে দেখছো মন্দিরের সামনে এক জায়গায় এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ এই যে মিষ্টি, ছোট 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 মিষ্টি। এই এইটা একটু হালকা সরানো যাবে, একটু হালকা সরানো, হালকা। এই দেখতে পাচ্ছ ছোটো ছোটো মিষ্টি খাবার দান করছে। এটা কি সংস্থা থেকে? আচ্ছা আচ্ছা, ওয়ার এবি হিন্ট এটা। তো এনারা হচ্ছে এই খাবারটা দান করছে মানুষ। আজকের আজকের হচ্ছে মাঘী পূর্ণিমা, গঙ্গাসাগরে পূর্ণ স্নান, মাঘী পূর্ণিমা জানো কত বড় দিন, এই এত বড় দিনে তো গঙ্গাসাগরে এত বড় দিনে আজকের প্রতিটা মানুষ দেখো কীভাবে লাইন দিয়ে খাওয়ার জন্য তারা ওয়েট করে আছে। তো সেটা তোমাদের দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই হচ্ছে পুরি এবং তার সঙ্গে তরকারি, তরকারি আচ্ছা, কাল থেকে কাল থেকে কন্টিনিউ।
এটা আমাদের কালকে থেকে পুরো কন্টিনিউ চলে যাচ্ছে। পুরো রানিং আছে।
আসছো কবে থেকে এখানে? আসছো কবে থেকে?
আর আমাদের রান্নার
মানে আজকে ভোরে? আজকে ভোরে এসছো না?
কালকে সকাল থেকে।
ও কালকে সকাল থেকে। তা বাড়ি কোথায়? কোথা থেকে?
আমার কলকাতা।
ও আচ্ছা, কলকাতা থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের মাঘী পূর্ণিমা পূর্ণ স্নান গঙ্গাসাগরে। তো মাঘী পূর্ণিমা উপলক্ষে তো স্নান হয়ে গেছে, ফার্স্ট ভোরে স্নান হয়ে গেছে, ভোর চারটে থেকে মানুষজন চান করছে। তো সেই সব মানুষজন এখানে খাওয়ার জন্য লাইন দিয়েছে। দেখো কত দূর পর্যন্ত, কত দূর থেকে কত দূর পর্যন্ত লাইনটা পড়েছে দেখো শুধু, কত দূর থেকে কত দূর পর্যন্ত লাইন পড়েছে দেখো শুধু, বিশাল লাইন পড়েছে, বিশাল বিশাল বিশালভাবে লাইন পড়েছে। তো দেখাচ্ছি লাইনটা কীভাবে পড়েছে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা।
তো ভোগ আছে, কষ্ট করে নিতে হবে।
একটু হালকা তো দেখতে পাচ্ছ মানুষজন কীভাবে লাইন দিয়ে আছে গঙ্গা স্নান করার পর, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে জাস্ট কিছু খাবারের জন্য। হ্যাঁ ঠিক আছে, নাহলে সমস্যা ভিডিওতে কোনো সমস্যা, আমি বুঝতে পারছি তো, সেই জন্য তোমাদের ক্যামেরাটা ঘোরাইনি। যাই হোক, নাহলে ক্লেম খেয়ে যাবো, সেই জন্য আমি বলবো বলতাম সেখানে বলবো যে সাইডে কাজ করো, বলতাম কিছু খাবো না, বলতে পারিনি। এই যে দিদা, কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন? হলদিয়া থেকে। হলদিয়া, বাহ খুব ভালো জায়গা। তা হলদিয়া থেকে কি প্রতি বছর আসেন না এবছর ফার্স্ট এসছেন? এই বছর প্রথম এসছেন। তো কেমন লাগলো আজকে মাঘী পূর্ণিমাতে গঙ্গাসাগর স্নান কেমন লাগলো? হ্যাঁ ভালো লাগলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মানুষজন কত কষ্ট করে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে জাস্ট গঙ্গা স্নান করার পর জাস্ট তারা দুটো খাবারের জন্য। তো এখানে ব্যবস্থা করা হয়েছে লুচি, তার সঙ্গে তরকা এবং সুজির হালুয়া, তার সঙ্গে মিষ্টিরও ব্যবস্থা করা আছে। তো মানুষজন সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো খুব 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 ভালো লাগলো, খুব ওয়েট করছে। কোথা থেকে এসছো তুমি একটু বলা যাবে? হ্যাঁ একটু ভালো করে বলো, কোথা থেকে এসছো? রায়দিঘি, মানে মানে ওই যে লক্ষ্মীকান্তপুর থেকে যুক্ত বেলায় রায়দিঘি। আচ্ছা রায়দিঘি, হ্যাঁ রামগঙ্গা, মানে পাথরবাড়ি বা রামগঙ্গা। আচ্ছা আচ্ছা, তো এবছর কি ফার্স্ট এসছো না এর আগে এর আগে এসেছিলে? এই প্রথম এসছো। তো প্রথম এসে স্নান করে কে কেমন লাগলো? ভালো। এর আগে আসোনি? তা কে কে এসছো? ফ্যামিলি নিয়ে এসছো? কে কে এসছো দেখা যাবে? কে কে এসছো? আচ্ছা, আর কে এসছে? আপনার হাজবেন্ড? আচ্ছা, আর আর কে এসছে? আচ্ছা, আপনার হাজবেন্ড আসেনি। আচ্ছা, তো এই যে কাকিমা দেখতে পাচ্ছ, এনারা অনেক কষ্ট করে রায়দিঘি থেকে এসছে। শুধু রায়দিঘি থেকে, শুধু রায়দিঘি থেকে নয়, পশ্চিমবাংলার সমস্ত জায়গা থেকে এনারা এসছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দুটো খাওয়ার জন্য। আর ও পাশে যে খাবার দিচ্ছে দাদাভাইরা, দেখতে পাচ্ছ ও পাশে খাবার দিচ্ছে, এই যে লাইন বাই লাইন।
আমাকে ঢুকতে দিন।
ওইদিকে ওইদিকে।
আর এই খাওয়ার মানুষজন যে খাচ্ছে তার জন্য উপরে নীল চটের ত্রিপুল দিয়ে ঘেরা হয়েছে। উপরে উপরেটা দেখো কত সুন্দর সিলিং করে ঘেরা হয়েছে। উপরেটা পুরো নীল ত্রিপুল চটের সিলিং দিয়ে ঘেরা হয়েছে।
এটা হচ্ছে কলকাতা, আচ্ছা ভার অভি ভার অভিমন্যু স্পোর্টিং ক্লাব। তো এটা কলকাতায়, এনারা গঙ্গাসাগর মেলাতে খাবার দান করছেন। তো ভার অভিমন্যু স্পোর্টিং ক্লাব, এই ক্লাবটা এই ক্লাবটা এই ক্লাবটা এই সংস্থা থেকে দান করছে এবং তাদের সব ব্যানার দেওয়া আছে এখানে। কীভাবে লাইনটা পড়েছে দেখো বন্ধুরা। তো চলো আমি একটু আর একটু তোমাদের দেখাচ্ছি, উপরে থেকে একটু উঠে যাবো। দেখতে পাচ্ছ কীভাবে লাইন পড়েছে।
কি বলবো, জায়গা লিখে দিবি, দুটো ছেলে একটা ছেলের নামে লিখে দিছি, আর তার কাছ থেকে ফিরিয়ে নিয়ে আমার লিখে দিবি।
ওইটা দেখো না, ওইটাকে ওইটাকে।
আর ভাই কি মনে করবে যে দিদি মার দেখে জমি জায়গা লিখে
তো দেখতে পাচ্ছ কীভাবে লাইন পড়েছে। প্রতিটা মানুষ স্নানের পর তারা ওয়েট করে আছে জাস্ট দুটো খাবারের জন্য, সেভাবে লাইন দিয়ে তারা দাঁড়িয়ে আছে। আমি এখন আছি মন্দিরের সামনে, একদম মেন এক নম্বর গেটের সামনে আছি একদম, দেখতে পাচ্ছেন। দা কাকা ভালো আছেন? কোথা থেকে এসেছেন আপনারা?
হ্যাঁ, মথুরাপুর।
আচ্ছা মথুরাপুর, মানে আমাদের একদম সামনে কাকদ্বীপ রুটে। আচ্ছা মথুরাপুর থেকে এসছে। তো কে কে এসছেন?
এসছি অনেকে,
পুরো অল ফ্যামিলি এসছে? তো এই বছরে কি মানে গঙ্গা স্নান করতে এসছো নতুন, নাকি না এর আগেও এসেছিলে?
আগে একবার এসছি,
আগে একবার এসেছিলে, মানে সামনে বছর সামনে ইয়ারে এসেছিলে?
না তার আগে।
তার আগে এসেছিলে। আচ্ছা ও দু বছর আগে এসেছিলে। আচ্ছা দু হাজার তেইশ সালে এসেছিলে, এটা পঁচিশ সাল। ও তো যাই হোক, তো খুব ভালো লাগলো কাকিমা, ওনারা মথুরাপুর থেকে এসেছেন। তো দেখো বন্ধুরা, ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত লাইনটা দেখো। তো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি। তো বলুন, গঙ্গাসাগর স্নান করতে এসে কেমন লাগলো আজকের মাঘী পূর্ণিমা? তো আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কাকদ্বীপ থেকে এসেছি।
কাকদ্বীপ থেকে, মানে এই সামনে।
হ্যাঁ
তো শুধুমাত্র জেটিঘাটের পথ আর গাড়ি রুটের পথ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেসেলে একটু ভিড় হয়েছিল, এক ঘন্টা লেট করে তারপরে আমরা ঘুরে এলাম।
আচ্ছা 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 হ্যাঁ, আজকের দিনটা তো পূর্ণিমা। তো এর আগে এসছেন না এই ফার্স্ট এসছেন?
হ্যাঁ, না এর আগে আমরা এসেছিলাম।
এর আগে এসেছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সে পৌষ সংক্রান্তির দিন সময় আসি।
ও এর আগে। আচ্ছা কে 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 এসছো আপনাদের বাড়ি থেকে, কে কারা?
আমি এসেছি, আমার হাজবেন্ড এসেছে,
আচ্ছা আচ্ছা, হাজবেন্ড কোথায়?
সে সামনে আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো বন্ধুরা দেখতে পেলে যে মানুষরা কীভাবে মাঘী পূর্ণিমা উপলক্ষে মানুষরা কীভাবে লাইন দিয়ে আছে। আর এটা দেখো, এটা দেখো মন্দিরের সামনে যাওয়ার জন্য লাইন, মন্দিরের সামনে যাওয়ার জন্য লাইনটা এটা।